সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৬৫০ কিলোমিটার দ্রুতগামী মিসাইল তৈরি করছে ইরান। Israeli বিমান ঘাঁটিতে ইয়েমেনের সফল ক্ষেপণাস্ত্র হামলা। এ তো কেবল শুরু, হামাসকে নেতানিয়াহুর হুঁশিয়ারি। দর্শক শুনলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ অবধি আমাদের সঙ্গে থাকুন। ১৬৫০ কিলোমিটার দূরত্বগামী মিসাইল তৈরি করেছে ইরান। ১,৬৫০ কিলোমিটার দূরবর্তী লক্ষ্যে আঘাত হানতে সক্ষম একটি ক্রুজ মিসাইল তৈরি করেছে ইরান। ইরানের প্রতিরক্ষা বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সম্প্রতি এ তথ্য প্রকাশ করেন। ১,৬৫০ কিলোমিটার দূরবর্তী লক্ষ্যে আঘাত হানতে সক্ষম একটি ক্রুজ মিসাইল তৈরি করেছে ইরান। ইরানের প্রতিরক্ষা বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সম্প্রতি এ তথ্য প্রকাশ করেন। নতুন এ মিসাইল পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বাড়াতে পারে, কেননা এর আগে ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করেছিল রাশিয়া। এ প্রসঙ্গে ইরানের মহাকাশ প্রতিরক্ষা বাহিনীর প্রধান আমির আলী হাজিজাদে পৃথক একটি বিবৃতিতে বলেন, ইরানের এক শীর্ষ কমান্ডার কাসেম সোলাইমানি হত্যার প্রতিশোধ নিতে চায় ইরান। আমরা সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করতে চাই। মিসাইল সম্পর্কে রাষ্ট্রীয় টেলিভিশনের এক সাক্ষাৎকারে হাজিজাদে বলেন, আমাদের নতুন নির্মিত ১,৬৫০ কিলোমিটার দূরপাল্লার ক্রুজ মিসাইলটি সম্প্রতি ইরানের সরকারি অস্ত্রাগারে যুক্ত করা হয়েছে। ২০২০ সালের ৩ জানুয়ারি ইরানের রাজধানী বাগদাদের একটি বন্দরের কাছে মার্কিন ড্রোন হামলায় নিহত হন দেশটির সাবেক শীর্ষ সামরিক কমান্ডার কাসেম সুলাইমানি। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর এলিট ইউনিট কুদস ফোর্সের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সুলাইমানি। এ ঘটনার পর ডোনাল্ড ট্রাম্প সুলাইমানিকে বিশ্বের শীর্ষ সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেন। এছাড়া সুলাইমানিকে অনেক আগেই শেষ করে দেওয়া উচিত ছিল বলে মন্তব্য করেন ট্রাম্প। এর কয়েকদিন পর ইরাকের মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর উপর ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছিল ইরান। ওই হামলায় কয়েকজন ইরাকি সৈন্য প্রাণ হারায়। এ বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন হাজিজাদে। তিনি বলেন, সৃষ্টিকর্তা সহায় থাকলে আমরা ট্রাম্পকে হত্যা করতে চাই। এছাড়া সাবেক পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও যারা সুলাইমানিকে হত্যা করার আদেশ দিয়েছেন, সেসব সামরিক কমান্ডারদেরকেও হত্যা করা উচিত। এটা নতুন ঘটনা নয়, ইরানের নেতারা অনেক আগ থেকেই সুলাইমানি হত্যার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আসছেন। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন সম্পর্কে ইরান বলেছে, ইউক্রেন যুদ্ধের আগে এসব ড্রোন মস্কোতে দেওয়া হয়েছিল। রাশিয়া ড্রোনগুলোকে বিদ্যুৎ কেন্দ্র এবং বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে ব্যবহার করছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের বিরোধিতা ও ইউরোপীয় দেশগুলোর উদ্বেগ প্রকাশ সত্ত্বেও ইরান ক্ষেপণাস্ত্র কর্মসূচি অব্যাহত রেখেছে। বিশেষ করে ব্যালিস্টিক মিসাইল সম্প্রসারণ করেছে ইরান। যদিও তেহরান বলেছে, কর্মসূচিটি সম্পূর্ণরূপে প্রতিরক্ষামূলক ও প্রতিরোধমূলক।
Israeli বিমানঘাঁটিতে ইয়েমেনের সফল ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের নেবাটিম বিমানঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন। এক বিবৃতিতে ইয়েমেনি প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্যালেস্টাইন 2 নামে ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। তিনি সাফ জানিয়ে দেন, গাজা উপত্যকায় নৃশংস আগ্রাসন বন্ধ না করা হলে ইয়েমেনি সশস্ত্র যোদ্ধারা আগামী কয়েক ঘণ্টা এবং আগামী কয়েকদিন ইসরায়েলের দখল করা ভূখণ্ডে তাদের আক্রমণ আরও বাড়িয়ে দেবে। তিনি বলেন, গাজাবাসীদের বিরুদ্ধে Israeli সরকারের অন্যায় অপরাধের মুখে ইয়েমেনের জনগণ, তাদের নেতা ও যোদ্ধারা চুপ করে থাকবে না। হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনিদের নির্যাতিতদের সুরক্ষা ও তাদের সমর্থনে হুতি যোদ্ধারা তাদের এসব ক্ষমতা ও সম্পদ উৎসর্গ করার অঙ্গীকার করেছে। Israeli আগ্রাসন বন্ধ না হওয়া, গাজায় অবরোধ তুলে নেওয়া এবং মানবিক সহায়তা প্রবেশ করতে না দেওয়া পর্যন্ত লোহিত সাগর দিয়ে Israeli জাহাজ চলাচল আটকাতে হুতিরা আবারও তাদের অঙ্গীকার জানিয়েছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্রের হামলা মোকাবেলা অব্যাহত থাকবে। হুতি বাহিনী মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলের দিকে এই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। তখন সন্ধ্যা ৬টা ৫৬ মিনিটের দিকে উত্তর আলনাকাব এলাকা জুড়ে রকেট সাইরেন বেজে ওঠে। Israeli দখলদার বাহিনী অবশ্য দাবি করেন, ক্ষেপণাস্ত্রটি Israeli আকাশসীমায় প্রবেশের আগেই নাকি তারা ধ্বংস করতে পেরেছে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি ১৮ মার্চ সন্ধ্যায় সরাসরি ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, তিনি ঘোষণা করেন, লড়াই কেবলমাত্র দখলদার ইসরায়েলের ঘটানো অত্যাচার, অপরাধ ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্যই নির্ধারিত। তিনি জোর দিয়ে বলেন, হুতি সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে তাদের সর্বোচ্চ স্তরের অভিযান আবারও শুরু করবে। সায়েদ আল হুতি বলেন, ইসরায়েলকে প্রতিরোধ করার বিকল্প নেই। তিনি সতর্ক করে বলেন, যদি ফিলিস্তিনি ভিত্তি নির্মূল করতে ইসরায়েল সফল হয়, তাহলে তারা কোনো বাধা ছাড়াই অন্যান্য দেশের অপরাধ চালিয়ে যাবে। এ তো কেবল শুরু, হামাসকে নেতানিয়াহুর হুঁশিয়ারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ গাজায় হামাসের বিরুদ্ধে আবারও পুরো শক্তি দিয়ে সামরিক অভিযান শুরু করেছে। এক হুঁশিয়ারিমূলক ভিডিও বার্তায় তিনি বলেন, আলোচনা চলবে শুধু লড়াইয়ের মাঝখানে এবং স্পষ্ট করে দেয় এ তো কেবল শুরু। এমন সময়ে বক্তব্য এলো যখন Israeli বিমান বাহিনী গাজায় ব্যাপক আকারে বিমান হামলা চালিয়েছেন। Israeli সেনাবাহিনী বলেছে, এসব হামলা হামাসের বিভিন্ন স্থাপনা ও লক্ষ্যবস্তুর উপর ছিল। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় ৪০০ জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আহত হয়েছে আরও বহু মানুষ। এই হামলাকে যুদ্ধবিরতির পর সবচেয়ে বড় ও ভয়াবহ বলে মনে করা হচ্ছে, যা গত ১৯ জানুয়ারি থেকে কার্যকর ছিল। বক্তব্যে নেতানিয়াহু জানান, ইসরায়েল গাজায় এখনও বন্দী থাকা Israeli জিম্মিদের মুক্তি নিয়ে হামাসের সঙ্গে আলোচনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে তিনি অভিযোগ করেন, হামাস প্রতিবারই সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে বেশ কিছুদিন ধরেই মতপার্থক্য চলছে।
মার্চের শুরুর দিকে যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হয়, যেখানে Israeli জিম্মি ও ফিলিস্তিনি বন্দীদের বিনিময় সম্পূর্ণ হয়েছিল। এই চুক্তির তিনটি ধাপ রয়েছে। ৬ সপ্তাহ আগে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা থাকলেও তা আর শুরু হয়নি। বরং যুক্তরাষ্ট্র ও ইসরায়েল প্রথম ধাপটি দীর্ঘায়িত করতে চেয়েছিল, যাতে আরও জিম্মি মুক্তির সুযোগ তৈরি হয়। তবে এতে দ্বিতীয় ধাপ অর্থাৎ স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে Israeli সেনা প্রত্যাহারের বিষয়টি বিলম্বিত হতো। এ প্রস্তাবকে অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে হামাস। গাজায় যুদ্ধ পুনরায় শুরু হওয়াকে স্বাগত জানিয়েছেন ইহুদিবাদী জল্লাদরা। Israeli সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাতিং এবং Israeli সরকারের অর্থমন্ত্রী বেলাজেল স্টোসিস গাজায় Israeli সরকারের নতুন করে নৃশংস হামলাকে স্বাগত জানিয়েছেন এবং এটিকে একটি নৈতিক ও সঠিক পদক্ষেপ বলে অভিহিত করেছেন। বেজাজ স্টোসিস বলেন, গাজা অভিযান এখন পর্যন্ত যা ঘটেছে তার থেকে আলাদা দেখাচ্ছে এবং বিজয় অর্জনের জন্য আমাদের অবশ্যই শক্তির সাথে আমাদের কাজ পুনরায় শুরু করতে হবে। কয়েক ঘন্টা আগে Israeli চ্যানেল 12 টেলিভিশন জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ সপ্তাহে Israeli অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গুজাবকে মন্ত্রিসভায় পূর্ণবহাল রাখতে চায়। নেটওয়ার্কটি জানিয়েছে যে গতকাল বেন গাবিনের সাথে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এবং নেতানিয়াহু এই সপ্তাহে তাদের মন্ত্রিসভায় ফিরিয়ে আনতে ইচ্ছুক। গাজায় Israeli বিমান হামলা প্রসঙ্গে জাতিসংঘে নিযুক্ত Israeli রাষ্ট্রদূত ডেনি ড্যানন জোর দিয়ে বলেছেন যে যুদ্ধে ফিরে যাওয়া জরুরি এবং গাজায় শান্তি প্রতিষ্ঠিত হবে না। জাতিসংঘে নিযুক্ত Israeli রাষ্ট্রদূত গাজা যুদ্ধের বিষয়ে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের সিদ্ধান্তের কথা উল্লেখ করে জোর দিয়ে বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ যদি প্রতিদিন বৈঠক করে তবুও আমরা সকল বন্দীকে মুক্তি না দেওয়া এবং তাদের বাড়িতে না আনা পর্যন্ত লড়াই বন্ধ করব না। অন্যদিকে সেনাবাহিনীর প্রাক্তন ডেপুটি চিফ অব স্টাফ এবং ইহুদিবাদী সরকারের বিরোধী দলের অন্যতম নেতা ইয়ার গোলান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর আক্রমণ করে বলেছেন যে নেতানিয়াহু তার নিজের বেঁচে থাকার জন্য বন্দী এবং ইহুদিবাদী সৈন্যদের খেলার তাস হিসেবে ব্যবহার করছেন। দুর্নীতিগ্রস্ত বিপজ্জনক নেতানিয়াহুর হাত থেকে সরকারকে বাঁচতে অধিকৃত অঞ্চলগুলোতে ব্যাপক বিক্ষোভ করা উচিত। সুপ্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফেসবুকে শেয়ার করুন। নিয়মিত আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।